যে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর নামে যে আজকে এরকম সংবাদ আপনারা প্রচার করছেন, আপনারা জাতির বিবেক। আপনারা যদি এরকম সংবাদ প্রচার করেন, পরবর্তী থেকে আমরা আরো বৃহৎ থেকে বৃহৎ কর্মসূচি ঘোষণা করব। কারণ রিয়েল এস্টেট দোকান মালিক কল্যাণ সমিতির প্রধান উপদেষ্টা কাজল মাজমাদার এনএস রোডের প্রাণ। দীর্ঘ 17 বছর রাজনীতি সংগ্রামী জীবনে প্রতিটা প্রোগ্রামে সে তার সাহসিকতা দিয়ে, সে নিজে থেকে এবং আমাদেরকে দিয়ে সে প্রত্যেকটা প্রোগ্রাম, বিএনপির প্রোগ্রাম আমাদেরকে সাকসেস করাইছে। কোনো সময় সাহসিকতা দিয়ে, কোনো সময় অর্থনীতি দিয়ে দিক থেকে এবং কোনো সময় সে নিজে থেকে প্রতিটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আর তার নামে আপনি এরকম ভিত্তিহীন সংবাদ প্রচার করলেন, এই জন্য আমি সৌরভ সহ ব্যবসায়ী মহলের নেতৃবৃন্দ এবং থানাপাড়ার নেতৃবৃন্দ সহ সকল ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে আপনাদের রক্তিম অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
দৈনিক রূপান্তর নামের একটি পত্রিকা, দেশ রূপান্তর নামে একটি পত্রিকা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুগ্ম আহ্বায়ক কাজল মাজমাদারের নামে যে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে, এই মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে আজকে কুষ্টিয়া দোকান মালিক সমিতি, এনএস রোড দোকান মালিক সমিতি দ্বারা আয়োজিত আজকের এই সমাবেশে যারা উপস্থিত আছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। বিপ্লবী রাখার না রাখলে আমরা কুষ্টিয়াবাসী আমরা আগামীতে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কাজল মজুমদার, যিনি একাধারে একজন রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং কুষ্টিয়ার মানুষের আগামী দিনের আস্থা প্রতীক কাজল মাজমাদারের নামে দেখলাম একটি ভুয়া পত্রিকা, সেই পত্রিকায় তাকে বিভিন্নভাবে হয়রানিমূলক কথাবার্তা তার বিরুদ্ধে প্রচার করা হয়েছে, যেগুলো একেবারেই মিথ্যা এবং প্রতিহিংসা পরায়ণ। আমরা বলতে চাই, এদেশের ব্যবসায়ী সমিতি, কুষ্টিয়া জেলা দোকান মালিক কল্যাণ সমিতি যারা আছেন, সাধারণ মানুষ আছেন, সবাইকে সাথে নিয়ে আমরা এই পত্রিকার যে সম্পাদক, যারা এই পত্রিকা লিখনিতে মিথ্যা প্রচার অপপ্রচার চালিয়েছেন, তাদের বিরুদ্ধে আমরা দোকান মালিক কল্যাণ সমিতি এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে আগামী দিনে জোর প্রতিবাদ জানাবো, যাতে আগামী এই কাজল মজুমদারের মতো যারা আগামী দিনে নেতৃত্ব কুষ্টিয়াতে দেবে তাদের বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে এই অপপ্রচার থেকে বিরত থাকতে হবে। কেননা আপনারা দেখেছেন বিগত ৫ই আগস্টে যখন সাধারণ ব্যবসায়িকরা, কুষ্টিয়ার সাধারণ ব্যবসায়িকরা যখন দোকান বন্ধ করে তারা ঘরে বসেছিল, অনিশ্চয়তা ছিল, তখন এই কাজল মজুমদারের নেতৃত্বে কুষ্টিয়া দোকান মালিক কল্যাণ সমিতির সাথে নিয়ে আমরা এনএস রোডে সমস্ত দোকান মালিক কল্যাণ সমিতি এবং ব্যবসায়ীদের দোকান খুলে দিয়ে তাদেরকে নির্ভয়ে ব্যবসায়ী করার সুযোগ আমরা করে দিয়েছিলাম কাজল মজুমদারের নেতৃত্বে। এবং কুষ্টিয়ার যত ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে তারা কিন্তু সবসময় আমাদের এই মালিক কল্যাণ সমিতির সাথে সম্পর্ক নিয়ে তারা কুষ্টিয়াতে তারা বিভিন্ন ব্যবসা পরিচালনা করে এবং নির্বিঘ্নে ব্যবসা করে। আমরা বলবো এই প্রতিষ্ঠানগুলো যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, কারোর বিরুদ্ধে প্ররোচনায় লিপ্ত না হয়, কোনো নেতার বিরুদ্ধে প্ররোচনায় লিপ্ত না হয়, আপনারা এদিকে নজর রাখবেন, সাধারণ জনগণ নজরদারি করবেন এবং ব্যবসায়ীরা নজরদারি করবেন।
কল্যাণ সমিতির আয়োজনে এই প্রতিবাদ সভায় সম্মানিত উপস্থিতি সাংবাদিক ভাইরা, আমার দোকান মালিক কল্যাণ সমিতির সদস্যবৃন্দ এবং বাইরে থেকে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি যে আমাদের এই প্রতিবাদ, এই জোর প্রতিবাদ সভায় আপনারা এসেছেন। আপনারা সবাই জানেন গত 10 তারিখে দেশ রূপান্তর পত্রিকায় একটা মিথ্যা সংবাদ জনাব কাজল মজুমদারের বিরুদ্ধে দেওয়া হয়েছে। এটা তার সাংঘাতিকভাবে তার রাজনৈতিক ক্যারিয়ার এবং অন্যান্য বিষয়ে তার একটা ক্ষতিকর যে সংবাদ পরিবেশন করেছে, এই মূলত এই সংবাদ পরিবেশনের বিরুদ্ধেই আমরা আজকের এই প্রতিবাদ সভা।
সেই সংবাদটা মিথ্যা এবং বানোয়াট ছিল এবং আপনারা সবাই জানেন যে সেই সংবাদটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা। যাই হোক, আমি ওই পত্রিকার সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দয়া করে দেখে যান যে কি প্রতিবাদ এখানে হচ্ছে, কারণ এই সংবাদটা পুরো একটা মিথ্যা বানোয়াট। যাই হোক, আমি আমাদের এই ধরনের তার রাজনীতি ক্যারিয়ার সমস্ত কিছু ধ্বংস করার জন্য এইভাবে মিথ্যা সংবাদ তার বিরুদ্ধে প্রচার করা হয়েছে। আমি এটাকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইরা যারা আছেন সবারই আমি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই ব্যাপারে প্রতিবাদ লিপিগুলা আপনারা অবশ্যই ছাপেন এবং আমি চাবো যে সেই সম্পাদক সাহেব বা যিনি সংবাদ লিখেছেন তিনি এ বিষয়ে সাংঘাতিকভাবে তার দৃষ্টি থাকে।